আলহামদুলিল্লাহ, এখানেও আজকে থেকে আমরা আনুষ্ঠানিকভাবে মানবিক সেবা কেন্দ্র শুরু করছি। আমরা এখানে স্বাস্থ্য সেবা এবং অন্যান্য যেগুলো সেবা আছে অনলাইন ভিত্তিক সিটি কর্পোরেশনের সেবা, সেই সেবা সমূহ এখানে অনলাইন ভিত্তিক আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। অত্র অঞ্চলের সকল নাগরিক, পুরুষ মহিলা সবাইকে আমরা এই সেবা প্রদান করব। জামাত কর্মী মানে সমাজকর্মী, সেই কাজ যেন আমরা সফল করতে পারি। আজকে আমরা এই কাজের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ আমাদের বরকত দান করুন।
নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আজ ছুটে আসে।
আমরা ভাসমান মানুষগুলো যারা আছে তাদেরকে বিভিন্ন সময়ে সহযোগিতা করি। ইনশাআল্লাহ আমরা এখানে একটি মানবিক সেবা কেন্দ্র খুলেছি। এখানে আমরা স্বাস্থ্যসেবা সহ নানাবিধ মানুষের যে সকল কল্যাণে বিভিন্ন ধরনের কার্যক্রম আছে, সিটি কর্পোরেশনের যে বিভিন্ন কাজ আছে যেগুলো অনলাইনে করতে হয়, এসব কার্যক্রমগুলো আমরা এখানে করব।